একটি গ্রামে ছোট্ট একটি কুয়ো ছিল। কুয়োটির ভিতরে ছোট্ট একটি কচ্ছপ থাকত। কচ্ছপটি ছিল খুব অলস। কচ্ছপটি সারাদিন কুয়োর মধ্যে বসে খাওয়া আর ঘুমানো ছাড়া অন্য কিছু করত না। একদিন একটি বানর এসে কচ্ছপকে বলল, তুমি সারাদিন কুয়োয় বসে থাকো কেন? কচ্ছপটি বানরকে উত্তর দিল, আমি তো তোমাদের মতো চলতে পারি না, খুব ধীরে ধীরে চলি, তাই সারাদিন এই কুয়োতেই কাটাই। বানরটি তখন বলল, আমি তোমাকে আমার পিঠে তুলে নিয়ে যাব, তুমি কি যাবে আমার সাথে? কচ্ছপটি খুশি হয়ে বানরের পিঠে উঠল। তারা সারা গ্রাম ঘুরে বেড়াল। কচ্ছপটি বানরকে বলল, আমার কুয়োই ভালো, ঢেতো পরিশ্রম করে ঘুরার কি দরকার? উত্তরে বানরটি হেসে বলল, পৃথিবী অনেক সুন্দর, ঘুরে দেখা দরকার। কথা বলতে বলতে তাদের মধ্যে ভালো বন্ধুত্ব তৈরি হয়ে গেল। এরপর তারা প্রতিদিন একসাথে ঘুরতে বের হতো। গল্পটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার করতে ভুলবেন না।